পাকিস্তানি মেয়েদের বাংলাদেশিরা বিয়ে করতে পারবে কি? অনেক অনেক কমেন্ট পাকিস্তানি মেয়েদেরকে নিয়ে, এত এত কমেন্টস, পাকিস্তানি মেয়েদেরকে আমরা কীভাবে বিয়ে করতে পারবো, পাকিস্তানি মেয়ে বিয়ে করতে হলে কি কি পন্থা অবলম্বন করতে হবে, আর পাকিস্তানি মেয়েরা বাংলাদেশে এসে থাকতে পারবে কি না, তাদের বিয়ে করার প্রসেসিংটা কি, পাকিস্তানি মেয়ে কীভাবে পাঠাবো, পাকিস্তানি মেয়ে একটা পটিয়ে দাও, পাকিস্তানি মেয়ের একটা নাম্বার দাও, তো তোমার বাড়িতে তোমার কোনো ননদ আছে কিনা, বা তোমার বাড়িতে কোনো পরিচিত লোক আছে কিনা, তোমার কোনো ফ্রেন্ড আছে কিনা তোমার কোনো এলাকার, তো পাকিস্তানি মেয়ে বিয়ে করা যাবে কিনা, আমরা বাংলাদেশিরা পারবো কিনা, তো এই বিষয়ে আমাদেরকে একটু জানিয়ে দাও। আমাকে অনেক কমেন্ট করো আমার সব জায়গাতে, আমার টিকটক থেকে শুরু করে আমার ইউটিউব প্লাস হচ্ছে আমার ফেসবুকের যে পেজটা, সব জায়গাতে তোমরা আসলে মানে ছেলেরা বেসিক্যালি অনেক কমেন্ট করে। এখন তো বর্তমানে আমি আমার ফেসবুক পেজের মেসেজ অপশনটা বন্ধ করে দিয়েছি, শুধু এই যে ছেলেদের এই ব্যাপারগুলোর জন্য। শুধু ছেলেরা না, মেয়েরাও আমাকে মেসেজ করে পাকিস্তানি ছেলে খুঁজে দাও, বিয়ে করবো। আসলে কিছু কিছু মানুষের লজ্জা কম, তারা এগুলো বলে, বাট ছেলেরা বলাটা স্বাভাবিক, কিন্তু মেয়েরা যে এগুলো কেন বলে জানি না, যে ছেলে খুঁজে দাও, এটা করে দাও। আসলে এটা লজ্জার ব্যাপার, আমরা মেয়ে, আমাদের লজ্জাটাকে বজায় রাখতে হবে। আমরা আসলে যদি ছেলের খোঁজ করি তাহলে তো হবে না। তবে ছেলেদের ব্যাপারটা ঠিক আছে, কারণ ছেলেরা মেয়ে খুঁজতেই পারে, তাই বলে যে মেয়েরা ছেলে খুঁজবে এমনটা তো না। আর বিয়ের সাথে কপালের লেখা, যার যেখানে আছে হবে। তো অনেক ছেলেরা আমাকে বলে যে আপু পাকিস্তানি মেয়ের ব্যাপারে ডিটেলস একটু বলেন, পাকিস্তানি মেয়ের বিয়ের ব্যাপারে আমরা একটু শুনতে চাই। তো আজকে ভাবলাম যে পাকিস্তানি মেয়ের বিয়ের ব্যাপারগুলো তোমাদের সাথে একটু আমি তুলে ধরি, তোমরা তাহলে এই পাকিস্তানি মেয়ের বিয়ের ব্যাপারগুলো বুঝতে পারবা, ঠিক আছে? তো পাকিস্তানে হচ্ছে যে তোমরা পাকিস্তানে বিয়ে করতে পারবা, কোনো অসুবিধা নেই। আর একটা কথা আমি প্রথমে ক্লিয়ার করে তারপর অন্য কথায় আসবো। প্রথমে যেটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে পাকিস্তানিদের বাইরে বিয়ে হয় না। পাকিস্তানিদের বেসিক্যালি ফ্যামিলির মধ্যেই বিয়ে হয়, ওদের বাইরে বিয়ে খুব একটা দেখা যায় না, কারণ ওরা আসলে ফ্যামিলি থেকে কাজিনদের মধ্যে বিয়ে ঠিক করে দেওয়া হয়, যেমন চাচাতো, মামাতো, ফুফাতো, এরকম ফ্যামিলির মধ্যে বিয়ে হয়। যতটুকু আমি দেখছি নাইনটি নাইন পার্সেন্ট এরকম হয়। তোমরা চাইলে অন্য কারো ভিডিও দেখে নিতে পারো, বা পাকিস্তানে কোনো রিলেটিভ থাকলে ফোন করে নিতে পারো। আর এখন কথা হচ্ছে আমি কেন করলাম, এখন আমি করলাম হচ্ছে আমার তো রিলেশন করে বিয়ে হয়েছে। এখন শতকরা একটা রিলেশন তো হাজারো জায়গাতেই হয়, তাই না? আমি বলে না, এরকম পাকিস্তানে তো বহুত ছেলে নিয়ে আসতেছে মেয়েদেরকে, নিয়ে আসতেছে না, বহুত ছেলে মেয়েদেরকে নিয়ে আসতেছে। ইন্দোনেশিয়া, ফিলিপাইন থেকে তো অনেক মেয়ে আসছে এখানে, আসছে না? ফিলিপাইন থেকে অনেক মেয়ে আসছে পাকিস্তানে, তো এরকম আসতেছে কন্টিনিউয়াসলি। আবার অনেকে দেখা যায় যে দুবাইতে কাজ করে বা ওমানে কাজ করে, নিজেরা একসাথে কোম্পানিতে কাজ করার পাশাপাশি পাকিস্তানি মেয়েদের সাথে পরিচয় হয় বা ছেলেদের সাথে পরিচয় হয়, বিয়ে করে। আর আমারটা একটা ফেসবুকের মাধ্যমে রিলেশন হয়েছে, বিয়ে করে নিছে এইভাবে, কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলি থেকেই বিয়ে ঠিক করে ওদেরকে। এখানে আসলে রিলেশন করে খুব একটা বিয়ে হয় না, ঠিক আছে? তো এখন তোমরা যারা বাংলাদেশিরা আসো, যারা ছেলেরা বিয়ে করতে চাও পাকিস্তানে, তো তোমাদের ক্ষেত্রে একটাই ব্যাপার হচ্ছে তোমাদের এখানে রিলেশন করতে হবে। রিলেশন ছাড়া তো তোমরা বিয়ে করতে পারবে না। যেমন দেখো, তোম বাংলাদেশিদের সাথে পাকিস্তানিদের বিয়ে কীভাবে হবে? এভাবে তো ঘটক পাঠানো পসিবল না, এক দেশ থেকে অন্য দেশে ঘটক পাঠিয়ে তো বিয়ে করা কখনোই সম্ভব না। তো সেক্ষেত্রে কী হয়, রিলেশনের মাধ্যমে বিয়ে হয়। তো আমার বিয়েটা রিলেশনের মাধ্যমে হয়েছে। যদি কারোর সাথে কারো রিলেশন থাকে সেক্ষেত্রে সে তাকে বিয়ে করতে পারে, এটা that's simple. Relation ছাড়া তো বিয়ে করা পসিবল না বাইরের দেশের একটা মানুষকে।
ঠিক আছে? তো বাইরের দেশের একটা মানুষকে বিয়ে করতে হলে অবশ্যই রিলেশন করে বিয়ে করতে হবে, এটা স্বাভাবিক ঘটনা। আমি এখানে বাংলাদেশে বসে পাকিস্তানের একটা ছেলেকে কীভাবে ঘটক ছাড়া তো ঘটকের মাধ্যমে তো বিয়ে করা সম্ভব না, অবশ্যই রিলেশন। তো অবশ্যই রিলেশন করে এর প্রথম পয়েন্ট ছেলেদের রিলেশন করে তোমাদেরকে বিয়ে করতে হবে। এখন কথা হচ্ছে যে রিলেশন করে বিয়ে করতে হলে বিয়ে কিভাবে করব। বিয়ে করাটা সিম্পল, এম্বাসির পারমিশন নিতে হবে। যেহেতু বাইরের দেশের নাগরিককে বিয়ে করতে হলে এম্বাসির পারমিশন, কোর্টের পারমিশন সব কিছু নিতে হয়। এফিডেভিট করার মাধ্যমে পাকিস্তানে ভিসা নিয়ে এসে পাকিস্তানে ওদের মেয়ের ফ্যামিলির সাথে কথা বলতে হবে, বলার পরে এম্বাসিতে আবেদন করতে হবে, বিয়ের পারমিশন পেলে বিয়ে করতে হবে। এই যে প্রথম কথা, বিয়ে করে নিতে হবে, এভাবে বিয়ে করবা। এখন কথা হচ্ছে যদি আমরা রিলেশন করতে না পারি, পাকিস্তানি মেয়ে কোথায় পাবো? এখন মেয়ে তো আর মানে বাজারের মোয়া না যে হাতে কাছে আসলেই পাওয়া গেল। মেয়ে আর পাকিস্তানি মেয়েরা আরও বেশি কনজারভেটিভ, তারা আসলে বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলই ইউজ করে না, সেক্ষেত্রে তাদের পাওয়াটা একটু টাফ ব্যাপার। তারা তো মোবাইল ইউজ করে না, খুব কম মেয়েই মোবাইল ইউজ করে যারা একটু স্টাডি করে, বাট ওইভাবে তোমরা পাবা না, বেশিরভাগই ফেক অ্যাকাউন্ট পাবা, ওরা নিজেরা এই সমস্ত করে না, ফ্যামিলি থেকে বিয়ে ঠিক করে, তো এই জন্য এগুলো করে না, ঠিক আছে? তো ওদেরকে রিলেশন ছাড়া বিয়ে করতে পারবে না। আর যদি তোমরা ফেসবুকে বা অন্য কিছুতে খোঁজো, যদি তোমরা পেয়েছো সেক্ষেত্রে ভালো। আর তার তাছাড়া পাকিস্তানে অনেক মেয়ে আছে যারা বাইরের দেশে মানে জব করতেছে, সেখান থেকেও তোমরা রিলেশন করতে পারো। অনেকে তো করছে, অনেকে বিয়েও করছে এরকমভাবে। pakistan bangladesh অনেক কান্ট্রির মধ্যে ভাই বিয়ে হয়, যখন তারা বাইরে একসাথে ওয়ার্ক করে তখন হয় বিয়ে। আর এভাবে আমার মাধ্যমে যদি বলো যাবো তুমি একটা মেয়ে খুঁজে দাও, আমি আসলে এভাবে মেয়ে খুঁজে কীভাবে দিব বলেন? আর এভাবে যদি আমি মেয়ে খোঁজার কাজকামগুলো চালাই যাই তাহলে তো আমার নিজেরই সংসার থাকবে না, তাই না? আর এখানকার মেয়েরা মোবাইল চালায় না, আমি মেয়েদেরকে কীভাবে খুঁজে দেবো বা কীভাবে মেয়েদেরকে নাম্বার দিব বলেন? আর আমার ফ্যামিলিতে এরকম কোনো সুযোগ নাই। আর আমি নিজে একটা পাকিস্তানে বিয়ে করেও আমি একটা পাড়া প্রতিবেশীর ঘরেও যেতে পারিনি। এখানে এরকম এরকম একটা ব্যাপার। এখানে আসলে অন্য সব দেশের মতো না যে হুট করে পাড়া প্রতিবেশীর বাড়িতে গেলাম ঘুরলাম, এখানে সেই সিস্টেম নাই। এখানে কেউ কারোর বাড়িতে যায় না, আর মেয়েদের তো প্রশ্নই ওঠে না। তো এই হচ্ছে, খুব বেশি দরকার না হলে কেউ কারো বাসা যায় না। আর এইসব মোবাইল সংক্রান্ত ব্যাপারে তো একদমই কেউ কারোর ব্যাপারে যায় না, কারণ এখানে মেয়ের ফ্যামিলির বাবা ভাই অনেক বেশি কড়া থাকে, শাসনে থাকে। এগুলো আসলে করলেই মানে আর কিছু বলবো না, বুঝে নিতে হবে। তো এই হচ্ছে কাহিনী। এখানকার এখানকার পরিবেশের সাথে বাংলাদেশের পরিবেশের মিল নাই। যারা এই ব্যাপারগুলো নর্মালি নিচ্ছেন যে একটা পাকিস্তানি মেয়ের নাম্বার দিয়ে দেন খুব ইজি, এটা একদমই ইজি কোনো ব্যাপার না যে একটা মেয়ের নাম্বার দিব তখন আমার ফ্যামিলিরে মেরে তক্তা বানাই দিবে এখানে যে জানতে পারে। আর যদি কোনো মেয়ে মোবাইল ইউজও করে সেক্ষেত্রে তার বিয়ের পরে তার হাজব্যান্ড দেয়, সেই হাজব্যান্ডের হাজব্যান্ডের ব্যাপারে হাজব্যান্ড দেয় তখন সে ইউজ করতে পারে। এছাড়া সে কোনো মোবাইল ইউজ করতে পারে না। এইভাবে তার পারমিশন দেওয়া থাকে না বাড়ি থেকে যে মোবাইল ইউজ করবে, মোবাইল কিনে দিবে, এরকম কোনো ব্যাপার থাকে না তাদের। তো তারা কীভাবে মোবাইল ইউজ করবে? মোবাইল ইউজ করতে হলে অবশ্যই সেটা ফ্যামিলির পারমিশন নিয়ে মোবাইল ইউজ করতে হবে, তারা ফ্যামিলি যদি দেয় তাহলে। এখন আপনারা ভাবেন, আর যদি পাকিস্তানে এসে কেউ কোনো মেয়েকে পটিয়ে বিয়ে করতে পারে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ব্যাপার। যদি আপনি পাকিস্তানে এসে কোনো মেয়েকে পটাতে পারেন বা কোনো মেয়ে আপনার প্রেমে পড়ে, তো সেক্ষেত্রে যদি ফ্যামিলি রাজি থাকে সেক্ষেত্রে হতে পারে। ফ্যামিলি রাজি না থাকলে তো পসিবল না। এছাড়া আমার মাধ্যমে এটা আসলে কখনোই পসিবল না, কারণ ওইভাবে আসলে কোনো কিছু আমি করব না, বা ওইভাবেই আসলে কোনো মেয়ের নাম্বারও পাওয়া যাবে না। বা হঠাৎ করে একটা অচেনা ছেলেকে কোনোভাবে বিয়ের দায়িত্ব নিয়ে আমি তো জেল খাটতে পারবো না, পরে যদি কোনো সমস্যা হয় আল্লাহ না করুক আমি জেল খাটবো, তাই না? আমার ফ্যামিলি জেল খাটবে, এটা তো আমার শ্বশুরবাড়ির লোকজন টলারেট করবে না। তো এই জন্য এই সমস্ত কাজে আমি যাই না, কোনো রিলেশন টিলেশনের ব্যাপারে আমি যাই না। আমি জাস্ট আপনাদেরকে উপায়গুলো বললাম, এখন আপনারা কী করবেন আপনাদের ডিসিশন তো বলে দিলাম। আর যে কোনো কিছু করার আগে একটু ভেবে চিন্তে করতে হবে, এই আর কি। শুধু মানুষ ফর্সা চেহারার পিছনে ঘোরে যে বিদেশি মেয়ে হলেই ফর্সা ছেলে ফর্সা চেহারা হবে, আসলে ব্যাপারটা এরকম কখনোই ভাববেন না। আমাদের দেশের মেয়েরা ছেলেরা অনেক সুন্দর। আর যারা মেয়েরা এখানে বিয়ে করতে চায় তাদেরকে বলি, সবাই এটা ভেবো না যে আমার হাজব্যান্ড ভালো মানে তোমাদের এখানেও ভালো ছেলে পেয়ে যাবো। সব ফ্যামিলি কিন্তু এক না, এখানে বেশিরভাগই কনজারভেটিভ ফ্যামিলি। এখানে তো মানে সব কিছু করার আগে ভেবে চিন্তে করতে হয়। সো একটু ভেবে চিন্তে কাজ করবে। আর বেশি বিয়ের দরকার হলে অবশ্যই ফ্যামিলি মেম্বারদেরকে বলবে, তারা তোমাদের বিয়ে করিয়ে দিবে। খুব বেশি পাগল হওয়ার কোনো দরকার নেই, কারণ বিয়ের সাথে আল্লাহর হাতে, কখন কার সাথে কার বিয়ে হবে এটা আল্লাহ ঠিক করে দেয়, ঠিক আছে? আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর আজকে এইটুকুই থাক, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। তো এটাই বলবো, কেউ বিয়ের জন্য পাগল হয়েও না, ওয়েট করো, যা তোমার নসিবে লেখা আছে তাই হবে। Thank you so much আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।